জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের সহসভাপতি ভিপি পদে নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র প্রার্থী জিতু এবং সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন শিবির মনোনীত প্যানেলের প্রার্থী মাজহার। শনিবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে ফলাফল ঘোষণা করা হয়। নির্বাচনে ভিপি পদে জিতু ৩,৩৩৪ ভোট পান এবং জিএস পদে মাজহার ৩,১৮২ ভোট সংগ্রহ করেন। এছাড়া নির্বাচনে বিভিন্ন হল সংসদের ফলাফলেও শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ ও আলোচনা সৃষ্টি হয়েছে। শহীদ রফিক জব্বার হলে ভিপি পদে মেহেদী ও জিএস পদে শরীফুল নির্বাচিত হয়েছেন। জাহানারা ইমাম হলে সহ সাধারণ সম্পাদক এজিএস পদে সমান ভোট পেয়ে দুজন শিক্ষার্থী নির্বাচিত হয়েছেন। নির্বাচনে অংশগ্রহণ ও ফলাফল ঘোষণার মাধ্যমে বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতির প্রতি শিক্ষার্থীদের আগ্রহ ও সক্রিয়তা পুনরায় দৃঢ়ভাবে প্রতিফলিত হয়েছে। নতুন নেতৃত্ব আগামী এক বছরের জন্য জাকসু কার্যক্রম পরিচালনার দায়িত্ব গ্রহণ করবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।